আরে না রে না রে না।
आ तुझे चूम लूं मैं।
এক যুগান্তকারী মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছে ভারতীয় চলচ্চিত্র। প্রথম ভারতীয় চলচ্চিত্র হিসেবে London এর লেস্টার স্কোয়ারে ব্রোঞ্জের মূর্তি তৈরির মাধ্যমে সম্মানিত হতে চলছে দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে। উনিশশো পঁচানব্বই সালের ফিল্মের এই অবিস্মরণীয় প্রতীকী ভঙ্গি, যেখানে একে অপরকে আলিঙ্গন করছেন শাহরুখ কাজল, তেমনি এক মূর্তি এবারের বসন্তে সিনস ইন the square ফিল্মের ট্রেইলারের অংশ হিসেবে স্থাপনা করা হবে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে সিনেমায় রাজ সিমরানের একটি আইকনিক মুহূর্তের ভঙ্গিমার ব্রোঞ্জের মূর্তি বসছে London এ। বলিউডের এই চিরসবুজ ভালোবাসার গল্প এবার জায়গা করে নিচ্ছে Harry Potter, Mister Bean, Mary পপিন্সের পাশাপাশি একেবারে সিনেমার আন্তর্জাতিক মানচিত্রে। আয়োজক সংস্থা Heart of London Business Alliance জানিয়েছেন, দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে এর এই সম্মান তিরিশ বছর পূর্তি শ্রদ্ধাঞ্জলি। সিনেমাটির অনেক দৃশ্যই দেখা গিয়েছিল London এর Tower Bridge, King's Cross station, Hyde Park এবং লিসেস্টার স্কোয়ারে। এবার সেই প্রেমের শহরে প্রেমের ইতিহাসও লেখা হলো। শাহরুখ কাজল আন্তর্জাতিক সিনেমার কিংবদন্তি।
লাখ কর লে তু ইনকার সজ।
দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শুধু বলিউড নয়, বিশ্বের অন্যতম সফল সিনেমা। এই সিনেমাতেই প্রথমবার লিসেস্টার স্কোয়ারের দৃশ্য ছিল। মূর্তিটি শুধু বলিউডে নয়, London এর বৈচিত্র্যকে উদযাপন করেছে। তাই এই মূর্তি বৈচিত্র্য আর সিনেমার মিলন ঘটাবে।
सेहरा सजा के रखना।
যশরাজ ফিল্মসের অন্যতম কর্ণধার অক্ষয় উইধানি বলেন, যখন দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে মুক্তি পায়, তখনই এই সিনেমায় বলিউডকে বিশ্বের মানচিত্রে নিতে সক্ষম হয়েছিল। তাই এই ব্রোঞ্জ মূর্তি শুধু সম্মান নয়, এটা একটি সাংস্কৃতিক সেতুবন্ধন, যা বোঝায় আজও সেই প্রেমের গল্প মানুষ বিশ্বাস করে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে শুটিং হয়েছিল London এর King's Cross station, Tower Bridge, Hyde Park আর হর্স গার্ডস অ্যাভিনিউয়ের মতো একাধিক স্পটে। এবার সেই সব মুহূর্তের সাক্ষী হতে চলছে London এর সিনেমার রাজপথেও। উনত্রিশ মে ম্যানচেস্টার অপেরা হাউজে প্রিমিয়ার হতে চলেছে Come Fall in Love the D D L J মিউজিক্যালের। রাজ সিমরানের ভালোবাসা এবার আলোর রোশনাই আর গানের সুরে থিয়েটারের মঞ্চে।